ছোট্ট বন্ধুরা আজকে আমরা শিখব ছন্দে ছন্দে স্বরবর্ণ অজগর অজগরটি আসছে তেরে সরেয়া আম আমটি আমি খাবো পেরে রস ইক্ষুরস মিষ্টি দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে রসু রসুতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি গাছে ঝুলে ঋষি মশাই ঋষি মশাই ধ্যান করে এ এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে দেখো ভাই চাঁদ উঠেছে ওঝা ওঝা সাপের খেলা দেখায় ও ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে স্বরেও স্বরেওতে অজাগর অজগরটি আসছে তেরে সরেয়া সরেয়াতে আম আমটি আমি খাব পেরে রসই রসইতে ইক্ষু ইক্ষু রস অতি মিষ্টি দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে রসু উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি গাছে ঝুলে রিতে ঋষি মশাই ঋষিমা সাই করে এ এতে এককে গাড়ি এককে গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওঝা ওঝা সাপের খেলা দেখায় ও ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো